পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ছুটিতে গ্রামে আমরা সবাই একসাথে আনন্দের সময় কাটাচ্ছি। আনন্দের সুন্দর মুহূর্তটা ভাষায় প্রকাশ করা অসম্ভব। বন্ধুরা, আজকের দুটি মোটরসাইকেলে আমরা ছয়জন কয়েক কিলোমিটার দূরে প্রতিবেশী একটা গ্রামের ক্যানেল ব্রিজে গোসল করতে যাচ্ছি। আমরা যখন গ্রামের রাস্তাগুলো দিয়ে ছুটে যাই তখন গ্রামের সৌন্দর্য নিঃসন্দেহে মনোমুগ্ধকর এবং শান্তিময় অভিজ্ঞতা। গ্রামের প্রকৃতি, খোলা আকাশ, সবুজ ধানক্ষেত, পাখির ডাক, সরল জীবনযাপন এবং আন্তরিক মানুষ সব মিলিয়ে এটি এক অনন্য সৌন্দর্যের প্রতীক। ফাইনালি আমরা পৌঁছে যাই ক্যানেল ব্রিজে। ক্যানেল ব্রিজের পানির সৌন্দর্য এক ধরনের প্রাকৃতিক নিদর্শন। পানির নরম প্রবাহে সূর্যের আলো প্রতিফলিত হয়ে এক অনন্য দৃশ্য তৈরি করেছে। সেতুর নিচে পানির ঢেউয়ের নাচ এবং সবুজ গাছপালার প্রতিবিম্ব এক নিসর্গময় পরিবেশ সৃষ্টি করেছে। আমরা এবার পানিতে নামার জন্য প্রস্তুতি নিচ্ছি। পানিতে নামার আগে আমরা আমাদের পোশাক, মোবাইল, মানিব্যাগ এবং জুতা স্যান্ডেলগুলো একটা নির্দিষ্ট জায়গায় রাখছি। বন্ধুরা, এখানে শুভ মামা প্রথমে বাংলাদেশ পুলিশের পুলিশ সার্জন ছিল। পরবর্তীতে বিসিএসে চান্স হওয়ার পর পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের পরিবেশ ইন্সপেক্টর হিসেবে দায়িত্বরত আছেন।
আমার, ঠিক আছে, এটা মারি দিচ্ছে হাসান, এটার মালিকানা কিন্তু আমার।
এছাড়া বন্ধু আরমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত এবং বন্ধু শাহিন, হাসান মামা এবং মওদুদ মামা তারাও বিভিন্ন পেশায় নিয়োজিত আছে। এরপর আমরা পানিতে নামলাম। পানিতে গোসলের আগে প্রথমে ফটো সেশন করে নিলাম।
সুন্দর একটা মুহূর্ত, ওইদিকে পানি আসতেছে, পানির স্রোতটা দেখেন কত সুন্দর। আর এখানে এই যে আমার মামারা আছে, ফ্রেন্ড আছে দুইজন, আমরা সবাই মিলে এখানে এই যে গোসল করার জন্য আসছি। পানির কালারটা অনেক সুন্দর, সব থেকে সুন্দর দেখাচ্ছে ওই যে ওখানে যে স্রোত আছে, পানিগুলো আসতেছে নিচে, এটা খুবই সুন্দর দেখাচ্ছে।
ক্যানেলের পানিতে গোসলের মুহূর্তটা অনেকটা মজার, প্রাণচাঞ্চল্যে ভরপুর আর একটু রোমাঞ্চকর। সবাই মিলে একসাথে থাকাতে পানিতে ঝাপাঝাপি, চিৎকার, হাসি তামাশা চলে পুরো একটা ছোটোখাটো অ্যাডভেঞ্চারের মতো। পানির স্রোত এত তীব্র ছিল যে আমরা বারবার পানির অনুকূলে ভেসে যাচ্ছিলাম এবং পানির প্রতিকূল বাধা মনে না করে সামনে এগিয়ে গিয়ে আনন্দ উপভোগ করছিলাম। একটানা দুই থেকে আড়াই ঘন্টা ক্যানেলের পানিতে গোসল করেছি। শরীরের জন্য সুন্দর একটা এক্সারসাইজ হয়েছে। গোসল শেষে আমরা রওনা দেই বাড়ির উদ্দেশ্যে।